সব দিয়ে এক জামা।
আজকে এরাই না, এটা অনুষ্ঠান না।
এই নাম্বার? আপনার নাম্বার তো
না, আমার নাম্বার তো ওয়াইফাই।
আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা শুরু করেছিলাম আমি 5:30টা থেকে, যদিও আমি বাসায় এখন আইসা পড়ছি। তো যাওয়ার টাইমে সালাম দিই নাই, এখন সালাম দিলাম। কারণ হলো আমি কোথায় গেছি, কি করলাম না করলাম, আর রাস্তাঘাটে আমার কতটা সমস্যা হয়েছে যাওয়ার, আর কি কারণে গেছি, সব কিছুই জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো জানতে হলে কি করতে হবে বন্ধুরা, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো দেখার সঙ্গে সঙ্গে একটা কথা অনুরোধ থাকবে আর কি, একটা কথা বলতে চাই, সেটা হলো সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? তার বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? তো কি পরিমাণ মানুষ, এই ব্রিজও কি দেখতে হয় মানুষ বুঝলাম না এইটুই। সূর্যটা। শুক্রবারের দিনে এত জ্যাম। কি পরিমাণ জ্যাম। তো বন্ধুরা, 20 মিনিট হইতো না বসে রয়েছে যে, 15-20 মিনিটের মতন দেখতে পাইছিলেন জাম। ওই জ্যামে বসে থেকে আবার ব্যাক দিয়ে ঘুরে পিছন দিয়ে আবার এই যে জসিমউদ্দিন দিয়ে ঢুকিয়া যাইতেছে হাউস বিল্ডিং। তো এতটা সময় বসে ছিলাম ওইখানে, তারপরে অনেক গাড়ি বের হইছে, তারপরে ওই আর কি ওই ফাঁকে আমরা বের হইয়া তারপরে যে ঘুরে আসতেছি আর কি, যাইতাছি। গাড়িগুলা বাইরে হইছে, সাইডে কাটা ছিল, তারপর হলো গাড়িগুলা, প্রাইভেট গাড়িগুলা বাইরে হইছে, যার কারণে মুরব্বিও বাইরে হইতে পারছে। আজকে বন্ধুরা যেদিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে জ্যাম। তো 5 মিনিটের রাস্তা, সিএনজি থেকে নেমে গেলাম, হাইটা যাইতেছি, কারণ হলো দেখেন কি পরিমাণ জ্যাম। সিএনজি বসে না থেকে হাইটা যাওয়ান ভালো। সে খালি জ্যামে জ্যামে গেল। শুক্রবার, তারপরও কত জ্যাম।
আজকে গো বাড়ি খালি মিষ্টি খাওয়া কি সরাসরি না? হ্যাঁ, মিষ্টি সরাসরি। ওরে বাবা, দাঁড়া। এই এখন গোল্ড কত করে ভাই? হ্যাঁ, তো 2 লাখ করে লাভ, এই উদো দিয়ে এই ঝামেলা করে লাভ আছে? 2 লাখ যাইব গা। ভালো হইছে। আজকে কি, আজকে কোনো ই আছে? হ্যাঁ, আপনার ভিডিও করতেছি, দেখবেন। আমি ই পাই। তো বন্ধুরা, এই যে এখানে আসছি, আজকে ইনভাইট ছিল, আজকে করছেন না আপনার? আজকে এই বৈশাখের কয় তারিখ? হ, আজকে যদি 9 তারিখ হয়ে থাকে তাহলে আর বৈশাখ মাসের মনে করেন এই দিন আছে 25 তারিখ এমনই। তো যাই হোক, এখানে আজকে অনুষ্ঠান করলো ইয়ের হালখাতার না, তো এইটাই বৈশাখ অনুষ্ঠান আজকে করছেন। আজকেও আসছে আপনি ভাই, ওই যে ওই পাশে গেছে, সুজিতদার কাছে গেছে। তো যাই হোক, এখানে আসছি, এই ইনভাইট ছিল, ইনভাইটের এই যে গিফটও দিয়ে দিচ্ছে। না দাদা ই করছিল, আমার দাওয়াতের কার্ডও পাঠাইছে হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, ভালো হইছে। আর সবার বাসায় তো যায় পৌঁছায় দেওয়াটা সম্ভব না। ওই এখন হোয়াটসঅ্যাপ বাড়িয়া মানুষের ওর অনেক সুবিধা।
আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
কি পরিমাণ গরম! এসির ভিতরে বসে ছিলাম তো, রান্না বান্নার পরে এলে গরমের ইটা বুঝি নাই, বাইরে বারানোর পরে গরমের ভাবটা বুঝছি। একটা পলি দেন অনেক। বসে পড়েন। এখানে বসেন আপনি।
জামা কাপড়গুলো, পাতলা কাপড় কই? তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন উত্তরা গেছি। তো উত্তরা অনেক কাজ নিয়ে গেছিলাম, যদিও ইনভাইট পেয়ে গেছি, ইনভাইটের উসিলায় ভাবলাম অনেক কাজগুলোই শেষ করে আসবো। কিন্তু যাওয়ার পথে জসীমউদ্দিন পর্যন্ত ভালোই গেছি, তারপরে যে একটা জ্যামে পড়ছি, মনে হয় 20 মিনিট নিচে উপরে তো আছি। তারপরে ব্যাগে দিয়ে আবার অনেক গাড়ি বাইরে হইছে, এরপরে আমাদেরটাও বাইরে ব্যাগে দিয়া তারপরে আমরা জসীমউদ্দিন দিয়ে ঢুইকা তারপরে আমরা হাউস বিল্ডিং গেছি। হাউস বিল্ডিং গিয়া দেখতে পাইছেন ইনভাইটটা কী ছিল। তো পয়লা বৈশাখী যে তারা হালখাতা করে, তো ওই হালখাতাটা তারা আজকে করছে, পয়লা বৈশাখের সময় করছিল। আমরা যে পার্সোনালি জিনিস আনি যে দাদার দোকান থেকে, ওই দাদার দোকান থেকে ওই দোকানে করছিল, তখন আমি যাইনি, দাদা অনেক রাগ করছিল। ওই দিন মেয়েকে নিয়ে আমি বাইরে ছিলাম, পূর্বাচল গেছিলাম ঘুরতে, আর কাশ্মীর বাবা একা গেছিলো। তো দাদা ভাবছিল আমিও যাবো, আমি যাইনি। অনেক খাবার দাবার দিয়ে দিছিল, তো ওইখানে যাইনি। তো আজকে এই জন্য দাদার দোকানে যাইনি। বলতো যদি যাইতাম তো বলতো যে ওই দিন আমার দোকানে আসেন নাই, আজকে তো ঠিকই আসছেন। তো ওই দোকানে, যে দোকানে ইনভাইট করছে, ওই দোকানে একটা এই আর কি ম্যানেজার আছে, ওই ম্যানেজারটা আর কি আগে অন্য দোকানে থাকতো। তো ওইখানে থাকতে আমি অনেক জিনিস বানাইতাম। তারপরে এখানে আসার পর আর জিনিস বানাই না, খালি বলে, "ভাবি, আপনি জিনিস বানান না আমাদের কাছ থেকে, একটা অন্তত কিছু বানান, একটা কিছু বানান আমাদের এখানে", এমন করতো আর কি। তারপরে আল্লাহর কি ইশারা, দাদার দোকানে গিয়া আমরা জিনিস বানাই দিয়েছি অর্ডার। 13 দিন পরে যায় দেখি সে অর্ডার নিছে ঠিকই, বানায় নাই। তো ওই রাগ করে কাশ্মীর বাবা, তারপরে আমরা ওই দোকানে আসছি। তারপরে এই ভাইয়ের দোকানে আসি, যে ভাইয়ের দোকানে আজকে গেলাম, ইনভাইট করছে। তো ওই ভাইয়ের দোকানে যাই, এই যে এই দুইটা আংটি কাছে নিয়ে আসো, এই যে এই দুইটা আংটি আমি বানাইছি, দাদার দোকানে সেম এই দুইটাই দিছিলাম, কিন্তু সে বানায় নাই, যার কারণে কাশ্মীর বাবা রাগ করে চলে আসছে যে আপনার দোকান তার বানাবো না, দেখি আংটি বানাইতে পারি কিনা। দাদা বলতেছে আমার ভুল হয়ে গেছে গা, তো আমি টাঙ্গাইল গেছিলাম, এই জন্য আর হয় নাই, আমি বলে জানি কারিগরদের, তো ওই জন্য ওরা আর বানায় নাই, তো আমি দিতেছি। তো রাগ করে আমরা আইসা পড়ছি, আইসা পরে এই দোকানতে বানাইছি। তো ফোন দিছে, আবার হোয়াটসঅ্যাপে হলো গিয়ে কার্ডও পাঠাই দিছে দাওয়াতের। তো ওইখানে আজকে গেছি, ওইখান থেকে কি দিছে আমি জানি না এখনো, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো আর আমিও দেখবো। তো এখানে একটা গিফট দেখা যাচ্ছে, তো দাদার দোকান তো এরকমেরই গিফট আসছে, আমি যেটা ভাবছি সেটাই সেম এই মকই দাদার দোকান তো। ওই যে ওইটা, হ্যাঁ, একই একই। তো একটা গিফট হলো গিয়ে কাশ্মীর বাবা, আবার আমি যখন গেছি কাশ্মীর বাবা ঢুকে নাই, কাশ্মীর বাবা দাদার দোকানে গেছিল। তো একটা ই দিছে পেপসি, তো বুঝতে পারে না ওরা। আর আমি তো এটা তো বলা সম্ভব না যে একটা দিছেন কেন, এটা এই না। তো ওনারা তো আর দেয়নি, ওনাদের যে কর্মচারী তো এই আরও আছে, এই যোগান দেওয়া, ওরা আর কি দিছে এই জিনিসগুলা। তো একদম ব্যাগটা যাওয়ার সাথে সাথে ব্যাগটা পৌঁছে দিছে। তো এখন দেখবো এই বাক্সর মধ্যে কি আছে, জাদুর বাক্স। ঠিক আছে বন্ধুরা, এটা তো মিষ্টি আর কি জানি। তো দাদার দোকানের মিষ্টি, তারপর এখানে এক ধরনের মিষ্টি, সব এক ধরনের মিষ্টি। তো দাদার দোকানের মিষ্টিগুলো অনেক সুন্দর ছিল, বক্সটা অনেক আনকমন ছিল, সব কিছু ডিফারেন্ট ছিল দাদার দোকানের। দাদার দোকানেরটা অনেক সুন্দর ছিল, প্যাকেজিং, তারপরে বাক্স, উপরে ডেকোরেশন, সব কিছু অনেক ডিফারেন্ট ছিল। তো যাই হোক, এগুলা হলো গিয়ে ইনভাইট থেকে দিছে এই খাবারগুলা। আর এই একটা গিফট মগ, এই মগ সেম মগ দাদার দোকান তো দিছে। তো যাই হোক, এই জন্য আর রাজলক্ষ্মী আসছিলাম, আইসা জামা নিতাম, তা কিন্তু নজরুল ভাইয়ের ফোন দিছি, সে দোকানে নাই, তার বাবা নাকি অসুস্থ, সে হসপিটালে গেছে দেখতে। তো এই জন্য আর দোকানে গেলাম না, জামা আনতে আমি আইসা পড়ছি। এমনি গরম, আর মানুষ দেখে আর বিরক্ত বেশি লাগতেছে, এত পরিমাণ মানুষ আজকে, এটা বলার মতো না। আর এত পরিমাণ গরম, যখন বাতাসটা আসে না, মনে হয় কি যেমন চুলার পর আমি দাঁড়ায় থেকে রান্না করতেছি, চুলার আগুনের তাপটা আমার গায়ে লাগতেছে, সেম এইরকমের। তো যাই হোক, এই জন্য আর দেরি করিনি, খালি কখন বাসায় আসবো এই চিন্তা করছি, তো আইসা পড়ছি। তো যাই হোক, সব কিছু মিলে আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর এখনো যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো কি কি আনলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিচ্ছু কিনি নেই। আমি জামা নিয়ে গেছি, জামার জন্য একটা ওড়না কিনতাম, প্লাস ওই একটা জামা নিয়ে গেছি, ওইটা দিয়ে আসতাম ঠিক করার জন্য, সব কিছু আবার নিয়ে চলে আসছি। তো দেখি ওয়েদার ভালো হলে দু একদিনের ভিতরে আবার যাবো, যেহেতু কালকে পরশু বন্ধ আছে স্কুল বাচ্চাদের, যেতে পারি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। নতুন একটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।